বাবা, তোমাকে খুব মিস করি। আমি ঠিক জানি না তুমি কবে আমার হাতে প্রথম কলম তুলে দিয়েছিলে, কিন্তু আমার প্রতিটি শেখা অক্ষরের পেছনে ছিলে তুমি। যখন আমি হাঁটতে শিখেছিলাম, তুমি আমার হাত ধরে রেখেছিলে, যেন আমি কখনো পড়ে না যাই। আজ আমি একা হাঁটি, অনেক দূর হেঁটে এসেছি, কিন্তু কোথায় যেন তোমার সেই হাতটা আর পাই না। তোমার চলে যাওয়ার পর বুঝেছি বাবা কি। বাবা মানে শুধু একজন মানুষ না, বাবা মানে আশ্রয়, সাহস, নির্ভরতা আর সবচেয়ে বড় কথা, নিঃশব্দ ভালোবাসা। তুমি কখনো বেশি কথা বলতে না। মা সব সময় বলতো, তোমার বাবা তোমায় কত ভালোবাসে। তখন আমি বুঝতাম না বাবা এত চুপচাপ কেন। আজ যখন দিনের শেষে কেউ আমায় জিজ্ঞাসা করে না, খেয়ে নিয়েছো, তখন বুঝি ওই চুপচাপ মানুষটাই ছিল আমার সবচেয়ে বড় কেয়ারটেকার। তুমি অফিস থেকে ফিরেও কখনো বিশ্রাম নাওনি। আমার স্কুলের ব্যাগ খুলে দেখতে হোমওয়ার্ক হয়েছে কিনা। আজ কেউ আর জিজ্ঞাসা করে না সব ঠিকঠাক চলছে তো। আজকাল আমি তোমার পুরনো ছবি দেখি, সেই সাদা কালো অ্যালবাম, যেখানে তুমি আমাকে কোলে তুলে হাসছ। কখন যে তুমি বুড়ো হয়ে গেলে আমি বুঝতেই পারিনি। তুমি কখনো নিজের কষ্ট আমাদের বুঝতে দাওনি। মাথা ব্যথা, পিঠ ব্যথা, চাকরির চাপ সব চেপে রেখে তুমি শুধু বলেছিলে, তুমি ঠিক করে খেয়েছো তো? এই একটা প্রশ্ন যে আজ কেউ আর করে না। মনে পড়ে যখন প্রথম ব্যর্থ হই, তুমি বলেছিলে, পৃথিবীতে কেবল তারাই জেতে যারা বারবার হারে তবুও লড়ে। তখন তোমার কথা অতটা গভীরভাবে বুঝিনি। আজ জীবনের প্রতিটি চড়াই উতরাইয়ে সেই কথাগুলোই আমার সাহস। তুমি বলেছিলে, মানুষকে বিচার করো তার ব্যবহার দিয়ে, গায়ের রং বা টাকার অঙ্ক দিয়ে নয়। আজ এই জগতের ভিড়ে তোমার শিখিয়ে দেয়া মূল্যবোধেই দাঁড়িয়ে থাকি। পুজোতে আর সেই আনন্দ পাই না। তুমি থাকলে যেমন জামা কাপড় কিনে হাসতে হাসতে বলতে, দেখি তো আমার মেয়েটা বড় হয়ে গেছে কিনা। আজ নতুন জামা আছে, উৎসবে আলো আছে, কিন্তু তোমার চোখের সেই ভালোবাসার দীপ্তি নেই। ঈদ, পূজা, জন্মদিন সবই যেন আজকাল নিছক ক্যালেন্ডারের তারিখ হয়ে গেছে। বাবা, অনেক সময় তোমার কাছে চিঠি লিখতে বসি, কিন্তু কোথায় পাঠাবো জানি না। তুমি আকাশে থাকো কিনা, বাতাসে থাকো কিনা, কিংবা হয়তো প্রতিদিন আমার আশেপাশেই ঘোরাফেরা করো, আমি বুঝতে পারি না। তবে জানো, রাতে যখন খুব কষ্টে থাকি, একা অনুভব করি, তখন আমি জানালার দিকে তাকিয়ে থাকি। মনে হয় তুমি পাশে আসে বসে মাথায় হাত রাখছো আর বলছো, আমি আছি বাবা। আজ আমি নিজে একজন বাবা, আমার সন্তান আমায় বাবা বলে ডাকে। তবু জানো, আমি আজও তোমার মতো হতে পারিনি। তোমার মতো নিঃস্বার্থ, সব সময় আগলে রাখার মতো, নীরবে ভালোবাসার মতো আমি পারি না।
আমি তো শুধু দায়িত্ব পালন করি, তুমি তো দায়িত্বের বাইরেও ছিলে একটা ছায়া হয়ে। তুমি যখন পাশে ছিলে আমি বলিনি বলিনি তুমি আমার হিরো, বলি তোমাকে ছাড়া আমি কিছুই নই, বলিনি তোমার মতো শক্ত মানুষ কোনোদিন দেখিনি। আজ যখন বলার মতো কেউ নেই, তখন শুধু নিজের মনেই বলি, হয়তো তুমি শুনতে পাও, হয়তো না, তবুও বলি, বাবা তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে খুব মিস করি, প্রতিদিন প্রতিক্ষণ নিঃশ্বাসে। যদি তুমি কোথাও থেকে থাকো, যদি আমার প্রতিটি নিঃশ্বাস অনুভব করো, তাহলে একবার, শুধু একবার স্বপ্নে এসো, বলো ভালো আছি বাবা, তুমি কাঁদো না। আমি প্রতিদিন নিজেকে শক্ত রাখি, কিন্তু রাতে বালিশ ভিজে যায়, কারণ একজন মানুষকে মিস করাটা ভুল নয়, বিশেষ করে সে যদি হয় আমার বাবা। বাবারা মরে না, তারা হারিয়ে যায়, আমাদের মাঝেই রয়ে যায়। প্রতিটি উপদেশ, প্রতিটি শিখনে, প্রতিটি সাহসে বাবা বেঁচে থাকেন।